তো আ এই সমস্যাগুলো কি সংসারকে অ্যা সংসারে যারা আপনাদের গার্ডিয়ান আছিল তাদেরকে কি জানানো হয়েছিল কখনোই?
হ্যাঁ, জানানো হয়েছিল।
তারা কি বলছে?
তারা বলছে, একবার তো আমার আব্বু গেছিল আমার আনার জন্য, তখন তো আমার ছেলেটা আছিল, তখন আমি মায়া করে আসিনি যে স্বামী যা কিছু করছে ওটা আমি বিপরীতে বলছি যে না আমার স্বামী ভালো আছে, কারণ আমার তখন সংসার করার ইচ্ছা ছিল। এজন্য বাবা মার কাছে সব সত্যি কথা আমি বলিনি কখনো।
আচ্ছা, মানে নিজের অ্যা কষ্টটা লুকিয়ে রেখেছেন।
জি।
সংসার করার ইচ্ছা আছে বিধায়।
জি, জি।
আচ্ছা, এই যে আসলে অ্যা কিছুদিন পর সংসারটা আ লড়চড় করে, আসলে এটা কেন?
এটা কেন? দোষ তো আর একা না, সবারই দোষ আছে। হয়তো আমার কম ওর বেশি, ওর বেশি আমার কম, এরকম থাকতেই পারে। এক হাত
আপনি কি মনে করেন যে আপনার দোষ ছিল?
অবশ্য দোষ আমার না থাকলেও এখন আমি আমার নিজের কাঁধে দোষটা নিতে চাই। কেননা কেননা কারণ আমি সংসারে যেহেতু টিকে থাকতে পারছি না, এখন দোষটা আমিই নিই। আমি চাই না যে কারোর দোষাক্ত করি, কারণ আমি সংসারে থাকতে পারি নাই বলেই তো আজকে আমার এতটুকু হয়েছে। কারণ অনেক ধৈর্য ধরছি, তখন যখন ধৈর্য হারা হয়ে গেছি তখন নিজের মাথায় ঠিক ছিল না, পরে আমি ওকে ডিভোর্সের কাগজ পাঠাই দিছি।
মানে আপনি অসহ্য হয়ে তার প্রতি অ্যা তারপর তাকে ডিভোর্স দিয়ে দিছেন।
জি।
এটা কি ফ্যামিলির আ মতে ছিল নাকি আপনার ইচ্ছায়?
না না, কারোর কারোর মত ছিল না, আমি নিজের থেকেই দিছি, কারোর সাথে আলোচনা করি না এই বিষয়ে। কারণ বললে ফ্যামিলি না করবে যে না তুমি দিও না এটা সেটা।
আলোচনা।
কিন্তু আমি যখন ধৈর্য হারা হয়ে গেছি তখন আমার নিজের থেকে আমি দিয়ে দিছি, আমি কারোর ফ্যামিলি কারোর জানাইনি।
আচ্ছা, এই যে অ্যা সংসার আ নিজে যখন থেকে হাসব্যান্ড থেকে আলাদা সন্তানদের নিয়ে আসলে অ্যা তখন কি এই জান্নাত আ কত বছর বয়স আলাদা হওয়ার পরে?
তখন জান্নাতে মনে হয় ছয় সাত বছর ছিল, ইয়া ছয় সাত মাস ছিল।
ছয় সাত মাসের আ বাবু ছিলেন।
হ্যাঁ। জি।
এই যে জীবন যুদ্ধে দুই টি সন্তান নিয়ে আজকে কত বছর আপনি অ্যা সন্তানদের নিয়ে কি যু- যুদ্ধে আ করে যাচ্ছেন?
জি, সব কিছু মিলে তো আট নয় বছর হবেই।
মানে অ্যা আট নয় বছর, মানে এই এই সন্তানের আ ছয় মাস বয়স থেকে এই পর্যন্ত বড় হওয়া পর্যন্ত আপনিই সব লালন-পালন দায়িত্ব আপনার।
হ্যাঁ। জি। জি, জি, আমি সব জন্মের পরেই আমার বাবার বাড়িতে রেখে বেশিরভাগ আমি করছি, কারণ আমি তো ওদেরকে রেখে আমার মার কাছে রেখে আমি ঢাকায় এসে কাজকর্ম করছি মানুষের বাসাতে।
আচ্ছা।
তখন জান্নাত অনেক ছোট ছিল, আমার মাই দেখাশোনা করছে।
আচ্ছা, মায়ের
আবার আমার বড় ছেলেটা যখন ছোট ছিল তখনও মার কাছে রেখে আমি কাজ করছি।
আচ্ছা, এই যে জান্নাতের বড় করা, পড়াশোনা এবং আরেকটা সন্তানকে পড়ালেখা আসলে কিভাবে অ্যা চলছিলেন এই বিষয়টা জানতে চাচ্ছি।
যখন আমার বড় ছেলেটা হয়েছে তখন আমার পাশে আমার বাবা ছিল। আমার বাবা আমাকে অনেক সহযোগিতা করছে, যেমন আমার ছেলে পড়াশোনা করছে ওই খরচটা আমার বাবা দিচ্ছে। যখন আমার বাবা মারা গেছে তখন ওই খরচটা দেওয়ার মতন কেউ ছিল না। পরে আমার ছেলেও পড়াশোনা করে না, কয়, মা পড়াশোনা করে আর কি করবো, তুমি অসুস্থ হয়ে যাও কয়দিন পর পর। পরে আমি ওকে বলছিলাম, বাবা আমি ভিক্ষা করে হলেও তোমার পড়াশোনা করাবো। ওই বলে, মা আমার মাথায় কাজ করে না, যখন আমি সংসারের কথা ভাবি তখন আমার অনেক কষ্ট লাগে মা।
আচ্ছা, এখন সন্তান আর আপনি দুজনে মিলেই কোনরকম আ আছেন।
জি, কোনোরকম জীবনযাপন পার করতেছি।
আচ্ছা। আর এই যে কড়াইল বস্তিতে আছেন কত বছর?
এখানে আছি আট বছর ধরে।
এখানে ওই না আসার পর থেকে এখানে আট বছর।
জি, জি।
আচ্ছা, আসলে এই এই যে স্বামী আপনার আপনার হাসব্যান্ড আপনার থেকে আলাদা হওয়ার পর থেকে আসলে আপনার পরিবারে যারা আছিলেন, ভাই-বোন বা মা-বাবা যারাই আছিলেন, তারা কি আসলে নতুন করে কিছু চিন্তা ভাবনা করছিল কিনা?
তারা চিন্তা ভাবনা করলো, আমি তাদেরকে সব কথা বলি নাই, কারণ আমার ভিতরে কষ্টটা আমি ভিতরে লুকায় রাখছি। কারোর কাছে আমি মুখ খোলা বলি নাই কখনো যে আমার এই সমস্যা ওই সমস্যা। আমি সবসময় আমার নিজের কাঁধে দোষ রাখছি।
আচ্ছা, আপনি নতুন করে আবার কেন শুরু করলেন না?
শুরু করি নাই। আমি একটা কথাই ভাবছি, যদি আমি হয়তো আমার দিক দিয়ে আমি সুখ পামু, আমার সন্তানগুলা মা হারা হবে, বাবা হারা হবে, তখন আমার সন্তানগুলা পথে ঘাটে থাকবে, মানুষের উষ্টা রাতে খাইব। ওটার জন্য আমি আমি নতুন করে আমার জীবন সাজাতে চাই না। কারণ আমি চাই আমি যে কষ্টটা পাইছি আমার সন্তান যেন ওই কষ্টটা পায় না। ওদের বাবার অভাব আমি বুঝতে দেই না। আমি নিজে কষ্ট করছি, কিন্তু আমার সন্তানদের কষ্ট করতে আমি দেই না।
মানে সন্তানের ভালোর জন্যই মূলত আপনি নতুন কিছু কিছু শুরু করেননি।
জি, জি, জি।
আচ্ছা, এই কষ্টটা কি, যে কষ্টটা নিয়ে বুকে বা বেঁধে আছেন, আসলে সন্তানরা কি সেটা উপলব্ধি করতে পারে এখন?
জি, ইনশাল্লাহ যতটুকু করে ছোট মানুষ এতটুকু আমার জন্য অনেক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
জান্নাত, জান্নাতের কাছে যাচ্ছি। জান্নাত, এই যে তোমার মা আজকে তোমাদেরকে ছোট থেকে বড় করেছে, আসলে সে তো ইচ্ছা করলে ভালো একটি জায়গায় যেতে পারতেন, তাই না? তুমি তো যথেষ্ট বোঝো ভালো মন্দ, তাই না? সে আ- আ- অন্য একটা আ, জায়গায় যেয়ে তার অবস্থান তৈরি করতে পারতেন, পারতেন কিনা বলো?
জি।
তো তা কাদের জন্য করে নেই?
আমাদের জন্য।
তোমাদের জন্য করে নেই। তাহলে তোমাদের কি করা উচিত
বড় হয়ে মাকে ভালো করে রাখার উচিত, মাকে কখনো কষ্ট কষ্ট
বলো? মায়ের কষ্টটার কথা উপলব্ধি কিভাবে করলে বলো?
মাকে কষ্ট দিব না, মাকে একটু সুখে রাখবো, এটাই আমাদের আশা।
আশা।
জি।
তাহলে তুমি ভালো মন্দ বুঝো।
জি।
আচ্ছা, আ, জান্নাত, তোমার হাতে এটা কি একটু দেখাবা?
এটা ফ্যান।
এটা ফ্যান কত টাকায় কেনা হয়েছে?
এটা কিনছি না, এটা আমি বাসার নিচে থেকে পাইছি।
বাসার নিচে থেকে পাইছো?
হ্যাঁ।
কি পাইছিলা ওটা?
এটা এতটুকু একটু মাথায় একটু ফ্যান পাইছিলাম, কিন্তু এটা নষ্ট ছিল। পরে ব্যাটারিটা একজনের থেকে খুঁজে নেওয়ার পরে এটার ভিতরে জোড়া লাগাইয়া এটা ঠিক করছি।
এই ফ্যান তুমি নিজে তৈরি করছো?
হ্যাঁ, ঠিক করছি আমি।
শুধু পাখাটা পেয়েছিলে আর বাকিটা তুমি নিজেই আ, ফ্যান তৈরি করতে পারছো?
জি। হ্যাঁ।
বাবা, অনেক ট্যালেন্ট তো। আ, আচ্ছা, একটু উপরে ধরো তো ফ্যানটা কেমন দেখি। এই ফ্যান তুমি নিজে হাতে তৈরি করছো?
জি।
শুধু এই উপরে এই খেচিটা পেয়েছিলে?
উপরে রেখেছি এটা আর নিচের ইয়ে।
অ, অ, এগুলো তুমি নিজে হাতে বানিয়েছো। তুমি কিভাবে বুঝলা যে এইটার সাথে এটা দিলে আ, ফ্যান চলবে? কিভাবে বুঝলা?
না, ব্যাটারি চার্জ থাকলে এটার সাথে আমি মিলাইছি মোটরের সাথে, এই যে এখানে।
এখানে মিলে যে তুমি জানতে যে আসলে এটা দিলে হবে, উপরে একটু উপরে ধরো। তোমাকে কে শিখিয়ে দিয়েছে বলো তো?
হ্যাঁ, আমি আগে থেকেই জানতাম।
আগের থেকেই জানতো?
হ্যাঁ,
বাবা রে বাবা, আপনার মেয়ে তো দেখি আপু, আপনার মেয়ে তো অনেক ট্যালেন্ট।
জি। হ্যাঁ, এগুলোই তো করে। হ্যাঁ।
হ্যাঁ সত্যি, এটা কি ও নিজেই করছে?
জি। হ্যাঁ, নিজেই করছে।
মাশাআল্লাহ, তাই তো অনেক মেধা তার, আমার মনে হয়।
হুম, জি, আল্লাহ যদি করে।
হ্যাঁ বিজ্ঞানী হয়ে যায়, আবার ডাক্তার, অনেক কিছু মেধা তার। আ- আল্লাহর কি সৃষ্টি দেখেন দর্শক, আহ, ভালো জায়গায় থেকেও কিন্তু এত মেধার আহ, আহ, পরিচয় দিতে পারেন অনেক সন্তানরা, ভালো খেয়ে ভালো পরিবেশে থেকে। এই যে আহ, চারপাশে পানি, আপনারা দেখতে পারবেন যে এই সামনে কি ঘর, স্পেস জায়গা নাই। এই যে দেখতেছেন সামনে সাইডে তার ঘরের অবস্থা কি দেখেন আপনারা।
একটু সামনে।
আ, তারপরে আমরা যাব পরবর্তীতে আসলে জানবো যে জান্নাতের আহ, মার কাছে শুনবো তার পারিবারিক যে ঘটনাটা, আমরা অনেক কিছুই বাকি আছে সেই কথাগুলো তার কাছ থেকে নেব। তো দর্শক আমরা বিদায় নিতেছি, আসসালামু আলাইকুম।